চাই মানে চাই, I want it at any cost, অর্থাৎ যে কোনো মূল্যে আমি তোমাকে চাই। এবার সেই তুমি হইতে পারে প্রিয়তমা, সেই তুমি হইতে পারে কোনো একটা দেশ বা কোনো একটা গোষ্ঠী, জাতি, ক্ষমতা, যে কোনো কিছু। দুই হাজার ছাব্বিশ কি যে যাবে, তবে একটু একটু বোঝা যাচ্ছে যে ইউরোপীয় ইউনিয়ন প্লাস যুক্তরাজ্য প্লাস আমেরিকা প্লাস অস্ট্রেলিয়া, এই যে রাষ্ট্রগুলো, যারা ধনাঢ্য রাষ্ট্রগুলো আছে, এতদিন যাবৎ তারা মিলেমিশে থাকলেও আমেরিকার অর্থনীতিকে বাঁচাতে ডোনাল্ড ট্রাম্পের যে নীতি ছিল আমেরিকা ফার্স্ট, সেই নীতিকে বাঁচাতে ডোনাল্ড ট্রাম্পের নজর হচ্ছে যে কোনো মূল্যে আমেরিকার সম্পদ লাগবে। আবার এটা পশ্চিমা কোনো দেশ হোক, মধ্যপ্রাচ্যের কোনো রাষ্ট্র হোক, অথবা সাইড মাইন্ডের কোনো রাষ্ট্র হোক, সুতরাং লাগবেই লাগবে, আর এজন্য যে কোনো কিছু করতে প্রস্তুত। কিন্তু ইউরোপীয় ইউনিয়ন তারাও প্রস্তুতি নিচ্ছে। বাস্তবতা হচ্ছে আমেরিকা যদি লেটানো শুরু করে তাহলে ইউরোপীয় ইউনিয়ন ল্যাজ গুটিয়ে পালাবে, কারণ ন্যাটোকে তো পাত্তা দিচ্ছে না ট্রাম্প। বলছে ন্যাটো ফেটো আমি বুঝি না, আমার গ্রীনল্যান্ড চাই। গেল পরশুদিন আপনাদের একটা নিউজ দিয়েছি যে গ্রিনল্যান্ডকে রক্ষায় ইউরোপীয় ইউনিয়নের বেশ কয়েকটি দেশ তাদের সেনাবাহিনী সেখানে পাঠিয়েছে, অবজারভেশন টিম পাঠিয়েছে, বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস চালাচ্ছে। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের নৌবহরকে শক্তিশালী করছে যেন গ্রিনল্যান্ডে যে কোনো সময় তারা কবজা করতে পারে। তবে ইউরোপীয় রাষ্ট্রগুলোর এই মুহূর্তে যেই হুমকি, বিশেষ করে ডেনমার্কের প্রধানমন্ত্রী থেকে শুরু করে গ্রিনল্যান্ড, তারপর হচ্ছে জার্মানি, ফ্রান্স, যারাই আছে তারা ট্রাম্পকে খুব ডিস্টার্ব করতেছে। আর এই জন্য নিজের সবচেয়ে প্রিয় মেশিন বা অস্ত্র যেটা, কৌশল যেটা, সেটাই ব্যবহার করতে চায় ট্রাম্প। ট্রাম্প বলছে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রগুলোর এই বিরোধিতাকে তিনি পাত্তা দিবেন না, আর সেজন্য তিনি হুমকি দিয়েছেন যে গ্রিনল্যান্ড দখলের ক্ষেত্রে যে বা যারাই ব্যক্তি অথবা গোষ্ঠী বিরোধিতা করবে তাদের উপর, মানে সেই রাষ্ট্রের উপর, এবার ব্যক্তিরা যেই রাষ্ট্রের হয়, বড় ধরনের শুল্ক আরোপ করবেন। হোয়াইট হাউসে আয়োজিত এক বৈঠকে এই ঘোষণা দিয়েছেন ট্রাম্প। তিনি বলছেন দেশগুলো যদি গ্রিনল্যান্ড ইস্যুতে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একযোগ হয় বা যুক্তরাষ্ট্রের সঙ্গে একমত না হয় তাহলে তাদের জন্য শাস্তি নির্ধারিত, আর শাস্তির খড়গটা হচ্ছে শুল্ক বসাবো, কারণ জাতীয় নিরাপত্তার জন্য আমেরিকার গ্রিনল্যান্ড দরকার। ট্রাম্পের এইরকম সিদ্ধান্তে মার্কিন জনগোষ্ঠীর বড় একটা সাপোর্ট কিন্তু ট্রাম্প পাচ্ছে। কেন পাচ্ছে? কারণ এক্সেন্সে সে যা করতেছে এতে আমেরিকা ধনী হচ্ছে। ট্রাম্প তো আর তেল খাবে না, ট্রাম্প তো আর স্বর্ণ খাবে না, তাই না? তো এগুলো আমেরিকার অর্থনীতিকে সচল রাখবে, তাদের জীবনযাত্রা। যেমন ধরেন বাংলাদেশে গত এক থেকে দেড় সপ্তাহ গ্যাস নাই। এটা সরকারের ব্যর্থতা। ডক্টর ইউনূস সরকারের মানুষ কি পরিমাণ সমালোচনা করে, গায়ের চামড়া অতিরিক্ত ভারী না হলে আসলে এগুলাকে হজম করা কঠিন, তো করতেছে তো, বদনাম ওনার হচ্ছে। সো ট্রাম্প চাচ্ছে তার দেশের জনগণ যেন তার প্রতি না বিগড়ায়, আর এই কারণে সে যেটা করতেছে সেটা হচ্ছে যে আমেরিকা ফার্স্ট, অর্থাৎ সারা পৃথিবী থেকে আবার আমরা লুইটা পুইটা আনবো, আইনে আমেরিকাকে ধনী করবো, আমরা আবার বিশ্বের উপর ছড়ি ঘোরাবো। তো কোন কোন দেশের বেলায় এই মানে অস্ত্রটা তিনি ব্যবহার করবেন এ বিষয়ে ডেনমার্কের মানে ডেনমার্ককে তিনি বলছেন যে প্রয়োজনে শক্তির পথেও ডেনমার্ক ইস্যুতে যাবে ওয়াশিংটন। জাতীয় নিরাপত্তার স্বার্থে আমেরিকার আপনার এই গ্রীনল্যান্ড প্রয়োজন। রাশিয়া বা চীন যদি গ্রীনল্যান্ড দখল করতে চায় তবে ডেনমার্কেরও কিচ্ছু করার থাকবে না, কিন্তু আমাদের পক্ষে সবকিছুই করা সম্ভব। ভেনেজুয়েলার ঘটনা থেকে ডেনমার্কের শিক্ষা নেওয়া উচিত যে আমেরিকা কি করতে পারে। একজন মার্কিন নাগরিক হিসাবে কথাগুলোর মধ্যে একটা পুনপুন্না ভাব ফিল হলেও অন্য রাষ্ট্রের যারা আছেন, ওই যে পুলিশের সাথে শত্রুতা মিত্রতা সবাই বলে দুইটাই নাকি বিপজ্জনক, তো আমেরিকার সাথে শত্রুতা এবং মিত্রতা দোনোটাই বিপজ্জনক। আমেরিকা যে কোনো সময় যে কোনো অ্যাকশন কিন্তু ঘটাই দিবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।